Hello everyone, welcome to my channel Hungry Baaj. সম্পূর্ণ নিরামিষভাবে নারকেল দিয়ে ছোলার ডাল রান্নার রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এর জন্য নিয়ে নিয়েছি ছোলার ডাল। প্রথমেই ডাল ভালোভাবে বেছে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এরপর প্রেশার কুকারে দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এখানে আমি পরিমাণ মতো জল ব্যবহার করে নিচ্ছি। তোমরা কিন্তু অতিরিক্ত জল ব্যবহার করবে না, তাহলে ডাল সেদ্ধ হওয়ার সময় প্রেশার কুকারের বাইরে জল বেরিয়ে আসবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এতে ডালের মধ্যে লবণ ভালোভাবে ঢুকবে। 4-5টা সিটি দিয়ে ডাল সিদ্ধ করে নিচ্ছি। নিয়ে নিয়েছি কুচিয়ে নেওয়া নারকেল। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নেব। প্রথমেই সর্ষের তেল ভালো করে গরম হয়ে গেলে কুচিয়ে রাখা নারকেলগুলো তেলের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে লালচে করে ভেজে নিতে হবে। নারকেলগুলো লালচে করে ভাজা হয়ে গেলে আমি আলাদা করে তুলে না নিয়ে ওই নারকেলের সাথে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা ও গোটা জিরে ফোড়ন। ভালো করে বেশ কিছুক্ষণ সময় নাড়াচাড়া করে নেওয়ার পর তাতে দিয়ে দেবো সেদ্ধ করে নেওয়া ডাল। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করার পর তাতে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। যেহেতু ডাল ভালোভাবে সিদ্ধ করা আছে তাই খুব বেশি কিন্তু জলের ব্যবহার করলাম না। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ সময় এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি। যেহেতু ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে সেই জন্য চিনির ব্যবহার কিন্তু আমি একটু বেশিই করলাম। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী এটির ব্যবহার করতে পারো। ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়ে ডাল ঘন হওয়ার জন্য বেশ কিছুক্ষণ সময় ফুটিয়ে নিতে হবে। লুচি, পরোটা কিংবা রুটির সাথে নিরামিষভাবে রান্না করে নেওয়া এই ছোলার ডাল কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তোমরা যে কোনো পুজোর অকেশনেও কিন্তু এটি বানাতে পারো। এইভাবে 3-4 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি সুস্বাদু ছোলার ডাল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।